নমস্কার বন্ধুরা, আমি আবার sasuri bouma সংসারে চলে এসেছি। হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বেতে শাক রান্না করব। বেতে শাকটা আমি কীভাবে এই ভালো করে বাজার থেকে এনে ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর শিম কুচিয়ে নিয়েছি। শিম দিয়ে আমি এই শাকটা রান্না করব। কেমন করে করি তোমরা দেখো। তেলে আগে একটু নেড়ে নেব, স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম। এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন শীতের দিনে এই শাক পাতা খেতে খুব শাক খুবই ভালো লাগে আর খাওয়াও দরকার। একবার
হয়ে গেছে মা?
হ্যাঁ, শাকটা হয়ে গেল। গরম ভাতে এই শাক খুব ভালো লাগে খেতে।
বেশিক্ষণ টাইমও লাগলো না।
না, সময় বেশি লাগে না এই শাক, নরম তো শাকগুলো, খেতেও খুব ভালো। গ্যাসটা অফ করে দিলাম। এই আমার শাক হয়ে গেছে। বেতে শাক এইভাবে রান্না করলাম। গরম ভাতে এই শাক খেতে খুবই ভালো লাগে। তোমরাও এইভাবে করে খেও। আমি আবার একটা নতুন রান্না নিয়ে আসবো। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।